এই কত গাছ, কি গাছ আমি জানি না, আমি জাস্ট দেখাচ্ছি।
কেন তুমি কি গাছ জানো? কোন গাছটা জানো বলো?
কোনো গাছই আমি জানি না।
কেন ওই যে ওইটা পুঁই শাক।
কোনটা পুঁই শাক?
উমা,
এই যে এটা উঠছে?
হ্যাঁ
ও আচ্ছা, এটা পুঁই শাক। এত ছোট পুঁই শাক গাছ দেখিনি ওর জন্য।
এই তো উঠছে।
ও, আর এইটা কি?
ওটা তো কাঠটা বড়। আর ওদিকে ওই যে ওই গাছটা, ওই গাছটা ওই যে ফুল ফুটেছে নীল রঙের,
কোনটা? ওটা কি নীলকণ্ঠ?
নীলকণ্ঠ,
হুম, আচ্ছা। এখানে প্রচুর গাছ, গাঁদা গাছ আছে, এই গাছ আছে। এটা কি?
পিটুনিয়া,
আচ্ছা, ওই অত বড় একটা গাঁদা হয়েছে। তারপরে এইদিকে এইসব ফুল, কি সব ফুল।
এই যে রক্তগাঁদা,
ও,
রক্তগাঁদা, ওগুলো চন্দ্রমল্লিকা, এটা সাদা চন্দ্রমল্লিকা, এটাও গাঁদা।
অনেক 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 ফুল। এত গাছ আমি এত চিনি না। এদিকেও ভর্তি আবার, বাপরে বাপ, এদিকেও পুঁই শাক উঠেছে, পুঁই শাক উঠছে।
ওখানে একটা
এটা কি পালং? ছোট ছোটগুলো?
হ্যাঁ সব পালং, দুজালায় আছে।
হুম, এগুলো পালং।
দেখো
এইটা পালং, আবার ওই যে এটাতেও পালং, এই যে এটাতেও পালং। বাপরে বাপ, কত গাছ। ও আবার এই এই মাথার উপর আবার মূলো গাছ বোনা হয়েছে।
এই দেখো লঙ্কা, লঙ্কা দেখিয়েছো?
মূলো হয়েছে নাকি? লঙ্কা গাছে লঙ্কা হয়েছে?
এই যে এই যে
ও হ্যাঁ, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। এই যে,
এই যে এগুলো, এই যে এগুলো,
এই যে লঙ্কা গাছে লঙ্কা, ঝাল এই লঙ্কাগুলো।
ও প্রচুর ঝাল আজকে খাওয়া দাওয়া দেবে, আজকে তখন খেয়ে দেখো।
ওরে বাবা, লঙ্কা গাছে অনেক লঙ্কা হয়েছে।
এই পালং ওই ওইগুলো পুঁই শাক উঠছে লতি লতিয়ে।
হ্যাঁ দেখতে পেয়েছি পুঁই শাক। বাপরে, কত গাছ। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখলে কত গাছ, বাপরে বাপ, এত গাছের নাম জানিও না, চিনিও না এত গাছ। যাই হোক, চলো এখন বসবো চা খেতে। কালকে তো সব রেস্টোর করতে পারিনি ভিডিও, এখন খানিকটা করলাম। কালকে তো ইয়ে শেষ হয়ে গেছিলো, নেট ব্যালেন্স শেষ হয়ে গেছিলো, সমস্ত কিছু করে একটা বিবিকিশ্রী অবস্থার মধ্যে পড়ে গেছি আর কি। যতক্ষণ না বাড়ি যাচ্ছি প্রপারলি ওয়াইফাই পাচ্ছি, খুব চাপ। তো যাই হোক, দেখা যাক, আপাতত কিছুদিনের ভিডিও রিস্টোর করতে পেরেছি। আর যতক্ষণ না পুরোটা হচ্ছে ততক্ষণ প্রচণ্ড চাপের মধ্যে আছি। যাই হোক, এখন আমাদের সাত সকালবেলা আমার এই যে মামের আর মামের বাবার ব্লাড নেওয়া হয়ে গেছে। এখন আমরা চা খাবো। কালকে সেই সুকুমারদার বাড়ি থেকে খেয়ে আসার পর কিছুই খাইনি, ইভেন জলটাও খাইনি। মাম কিন্তু জল খেয়ে নিয়েছিল সকালবেলা।
ওর তো কোনো অসুবিধা নেই, আমাদের বারো ঘন্টা খালি পেট ছিল,
ও, আমার আর ওর বাবার বারো ঘন্টা খালি পেট ছিল। মাম শুধু ওই সিবিসিটা করিয়েছে আর কি। তো মাম জল খেয়েছিল সকালবেলা একটু। আর রায়ন ওপরে ডাকার পর এতক্ষণ এখন উঠে ব্রাশ করতে লেগেছে।
চোখেও গন্ডগোল বেরিয়েছে।
হুম,
এবার দেখো রক্তে কি বেরোচ্ছে চোখে।
কি চোখ? হ্যাঁ, চোখ তো প্রবলেম বেরিয়েছে চোখে। আমার প্লাস পাওয়ার এসছে, মামের মাইনাস পাওয়ার এসছে। এবার ব্লাডটা নিয়ে আমি খুব টেনশনে আছি। তো যাই হোক, কী আর করা যাবে। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আবার বাড়ির সামনে এসছে মাছ।
এগিয়ে আসো।
ক্যামেরাটা অন করলাম, সঙ্গে সঙ্গে এলো বাড়ির সামনে মাছ। ওরে বাবা রে, কে বাবারে,
এই যা, ও জানে এখন মাছ কাটবে এখানে।
ওটা কি? এটা এটা কি পুঁটি?
কোনটা?
পুটি পুটি।
ওগুলো পুটিয়ে কাটিয়ে কেটে দেবে না,
হ্যাঁ, ও কেটে না দিলে কি করে নেব?
শুধু এই বড় মাছই কেটে দেবে।
হ্যাঁ,
তাহলে তো নিতে পারবো না। আর ওটা চিংড়ি, কেটে না দিলে আমার তো নেওয়া সম্ভব না,
ছোট মাছ না চিংড়ি মাছ। এই মাছ কত করে দিচ্ছ?
দুশো কুড়ি, কাতলা আড়াইশো।
তাহলে তো আর সম্ভব না।
রুই রুই भी है क्या? হ্যাঁ, রুই বা কাতলা বা। कैसे है? রুই দুশো বিশ।
এখানে কেটে দেবে না, তাহলে আর আমি কি ভেবেছিলাম বাড়ির জন্য নিয়ে যাবো, আর হবে না।
ठीक से देखो ना, बड़ा साइज है। বেশি বড় না।
মাছটা হাতে খাচ্ছে দেখেছেন?
कैसे दो?
এটা কত ওজন এগুলোর?
दो सौ दे दो।
হ্যাঁ,
এগুলো এক কিলো আড়াইশো।
ছোট মাছ।
হুম, কাল পরশু আবার আসবে।
চলে এসেছি এই যে চা নিয়ে। এই বাবা মাছি বসছে। চলে এসেছি মানে মাছ দেখে চলে এসেছি। এই যে চা, এই যে হ্যালো, আর এই যে চলো এবার চাটা খাই।
ওই যখন যেরকম লাগে মা দু চারটে ধনে পাতা তুলে নেয়, তুলে নিয়ে হয়তো রান্নায় দিয়ে দিল।
পাশ দিয়ে আবার ধনে পাতাও বেরিয়েছে।
ঠান্ডা হয়ে যাবে, দশটা দশ বাজে।
এতক্ষণ পর রায়ান নেমেছে। রায়ান আর আমার চা এখনো খাওয়া হয়নি, খাবো। আর মামা এখন ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। ও মা, ফুলকো ফুলকো লুচি। কালকে শুয়ে এক জায়গায় শুয়ে শক্ত ওখানটা কোমরে চোট লেগেছে। এমনি এমনি কিছু হচ্ছে না,
নড়তে চড়তে গেলে লাগবে এখানটা।
নড়তে চড়তে গেলে লাগছে, কিঁচ লেগেছে একটা। কেমন আছে লুচিটা? কেমন আছে লুচিটা?
ভালো আছে।
সবসময় ওরকম করে। বিস্কুট পড়েছে, কোথায় পড়েছে? খা তুই, তোর চা তুই খাবি, তুই খেয়ে নে।
আরে সেটাই তো করেছি আমি, এখানে চাটার থেকে ঘুরে খেলাম, ও ওরকম করলো।
অনেক পুরোনো কাজ,
কফি এখন খাবো কফি। এই যে মেয়ে আর বাবার কনভারসেশন চলছে সাইকেল নিয়ে।
তার এক দু মাসের মধ্যে নিয়ে চলে
ওর বাবা একদিন কলকাতায় গেছিল।
এইখান থেকে ওই বাড়ি অব্দি সাইকেল চালিয়ে গেছে।
হ্যাঁ,
হায় ভগবান,
হুম, ওদের খাওয়া গেছে কফি।
রোববার করে গেছি তো, আস্তে আস্তে চালিয়ে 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 চলে গেছে।
আমি ভিডিও এডিট করছিলাম।
কতক্ষণ
এই কতটা জল খেয়েছিস?
কতক্ষণ লেগেছে?
এই কতটা জল খেয়েছিস রায়ান?
দু দু ঘন্টা মতো, দু আড়াই ঘন্টা লেগেছে।
বোতলের জল কতটা শেষ হয়েছে?
একটু।
দেখলে ও পাত্তা দিচ্ছে না, জলটা খেতে বলে ওকে।
আরে একটু।
না এই এবার এবার খাবো, এই যে এবার কফি
ঠান্ডা জল করে তারপরে খাবো।
ও তাই না, মধুমিতা।
খাবো আমি। দেড়টা বাজে, সবাই নিচে চলে গেছে। স্নান ধান করে কি করছিলাম, যেটা কাজ রিলস বানাচ্ছিলাম, যেটা করা হয়নি একদমই সকাল থেকে, তো সেটাই করছিলাম। তো সবাই নিচে চলে গেছে দেখে ফেঁকে, এখন আমি নিচে যাব, তারপরে এসে ফোনটা চার্জে দিতে হবে। রিলসটা বানানো হয়ে যাওয়া মানে মনটা একটু শান্তি লাগে, ঠিক আছে। আমার না হয় একটু বেশি দেরি করে আমি সাকসেস পাবো, কিন্তু পাবো তো নিশ্চয়ই, কষ্ট করলে তো কেষ্ট মেলে, তাই না? তো চলো, ওদিকে বিরিয়ানি হয়েছে আজকে, মাটন বিরিয়ানি শো স্টপার আমাদের আজকে। চলো যাই মাটন বিরিয়ানি খেতে, খিদে একদম নেই। কফি, লিকার চা, লুচি, তরকারি, মিষ্টি এসব খেয়ে পুরো পেট ভর্তি, তাও খেতে যেতে হবে, অনেক বাজে। চলো যাই, গিয়ে দেখাচ্ছি।
এই যে মাটন বিরিয়ানি স্যালাড। আর বাবার ছেলেরটা আমি শুধু দেখছি, মানে তো তর্স হয়েছে না, বসার সাথে সাথে খাওয়া স্টার্ট। বলো এবার কিছু বলো, এবার এবার একবার বলো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হয়ে। হ্যাঁ
হ্যাঁ না, তোমারটাও নিয়ে আসো। আর এই যে মা, মা রান্না করেছে আজকে মাটন বিরিয়ানি। কি রে,
তোমার থালা কই?
আমি আনছি।
আরে নিয়ে আসো, একসাথে বসে যাও।
এখন একবারে দিও না, ওখানে রাখো।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ডান, এখন বসেছি এই যে সব প্রেশার মাপ, প্রেশার
দাঁড়াও, এটা অনেক দিনকার ইয়ে তো হয়।
এ বাবা খেতে দিচ্ছে না বাচ্চাটাকে।
মাপবো, জানি না ঠিক আছে কিনা। আর ওইদিকে মা গেছে কুকুরকে খেতে দিতে, বাইরে দেখাতে পারছে না, দেখাতে একটু ব্যাক ক্যামেরা করে।
এই যে খাচ্ছে কুকুরগুলো, ওই যে এটা।
বাবু এটা কি, what is this? আমি খেয়ে উঠেছি।
আর এইদিকে প্রেশার মাপছে। মা কি করছে এগুলো?
ও ওই হাঁটুটাকে নিয়ে গোটাচ্ছিল। চলো রেডি হয়ে গেছি, বাজে এখন পাঁচটা দশ মতো। এবার বেরোবো, এবার বেরিয়ে যাব হচ্ছে কোথায় একটা মেলা হচ্ছে, খাদ্য মেলা, যেখানে জগন্নাথের এই মাঠ বলে ওটাকে, কি স্নানপিড়ি মাঠ না কোথায়।
স্নান পিড়ি স্নান পিড়ি আসছে, গেলেই দেখা যাবে।
তো কি ভেঙে গেল কোথায়,
পড়ে গেল নিচে ব্যাগ থেকে।
কি করব সেটা বল
এটা অন্য কোথাও
কি এটা জিনিসটা কি
বাবা। তো যাই হোক, ওখানে যাচ্ছি এখন খাদ্য মেলায়। সুকুমার দা, সুজাতা আর শ্রীতম আসছে, এদিকে মা, আমি আর আমরা, ওরা মানে রায়ান, মাম, ওর বাবা।
হয়ে গেছে? বেরিয়ে গেছে। এই জিনিসটা কি?
চলো এখন যাওয়া যাক। তো আজকে নতুন জায়গা, নতুনভাবে ব্লগ হলো। এখন আবার ওই মাঠে, তারপরে বাড়ি। চলো একেবারে মেলা গিয়ে তারপরে আসছি।
আমি জানি না, মাই রেখেছে।
জগন্নাথ মন্দিরে চলে এসেছি। এই যে জগন্নাথ দেব,
দেখো সাজিয়েছে কি সুন্দর
কি সুন্দর সাজিয়েছে।
তুমি উপরে উঠে যাও না।
না না, উপরে ভীষণ ভিড় আজকে, মনে হয় কিছু প্রোগ্রাম ছিল না?
এদিকে একটা যজ্ঞ হচ্ছে জানো,
ও আচ্ছা আচ্ছা, জয় জগন্নাথ। কিছু একটা প্রোগ্রাম ছিল এখানে আজকে, এখানে একটা বিশ্ব শান্তি।
এখানে একটা বিশ্ব শান্তির যজ্ঞ হচ্ছে, বিশ্ব শান্তির যজ্ঞ।
ও মা,
ব্যাস ব্যাস, ওদিকে
এখানে বিশ্ব শান্তির যজ্ঞ হচ্ছে।
বিশ্ব শান্তি মহাযজ্ঞ,
ও এই যে বিশ্ব শান্তি মহাযজ্ঞ। হ্যাঁ, বিয়ে হবে না, এটা যজ্ঞ হয়েছে। বিয়ে কি করা হবে? পৌষ মাস তো এখন।
মহাযজ্ঞ হচ্ছে, তিন চার দিন ধরে টানা হচ্ছে।
জয় জগন্নাথ। খুব সুন্দর সাজিয়েছে জগন্নাথ মন্দিরটা।
ভাই হেভি গরম লাগছে তো।
এই যে এবার যাচ্ছি খাদ্য মেলায় এদিক দিয়ে। এত গান চলছে, আমাকে মনে হচ্ছে পরে ভয়েস ওভার দিতে হবে, খুব বিরক্তি করা হলো। ওই যে মাহেশের রথ, রথ দাঁড়িয়ে আছে। চলো টিকিট কাটুক, এদিকে টিকিট কাউন্টার, টিকিট কেটে যাই ভেতরে, গিয়ে দেখি কি ব্যবস্থা আছে এখানে। প্রথম এলাম এই মেলায় এখানে। চলো যাই। এখানে মনে হয় ফাংশন চলছে কোনো, অনেকটা বড় জায়গা জুড়ে।
আইসক্রিমের বদলে টিস্যু পুঁতে দিল বাচ্চাটার।
হ্যাঁ, টার্কিশ আইসক্রিম। হ্যাঁ, ওইটা টার্কিশ আইসক্রিম।
ও তো দেবেই না।
তো যাই হোক, যেটা ভেবেছিলাম সেটাই করতে হলো আমাকে, পরেই ভয়েস দিতে হচ্ছে। এত গান, এত গান ব্যাকগ্রাউন্ডে বাজছিল কি পরেই আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো এই যে দেখো, আমি এখানে দেখাচ্ছিলাম যে কী কী স্টল বসেছে। তো এখানে ভ্যারাইটি স্টল, যেটা ন্যাচারালি বসে থাকে খাদ্যমেলা বা ফুড ফেস্টিভ্যালে, সেরকমই ভ্যারাইটি স্টল বসেছে। আর এই মাঠটা তো বিশাল বড় ছিল, তাই না, মানে ছড়িয়ে ছিটিয়ে লোকজন ছিল, আর পুরো সার্কেল হয়ে মেলাতে সমস্ত খাবার দোকান বসেছিল। তাই খুব একটা না মানে খুব একটা গায়ে লাগেনি। আমরা যখন ঢুকেছিলাম খুব সন্ধ্যেবেলা, তখন খুব একটা ভিড় ছিল না, কিন্তু যখন আস্তে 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 রাতটা বাড়ছিল তখন কিন্তু বেশ বেশ ভিড় হচ্ছিল। তো যাই হোক, এখানে ভ্যারাইটি ধরনের কাবাব টাবাব বিক্রি হচ্ছিলো। তার আগে তো দেখলেই টার্কিশ আইসক্রিম বিক্রি হচ্ছিলো। এটা একটা কি বিক্রি হচ্ছিলো আমি ঠিক জানি না, এখন ভুলে গেছি এটা কি বিক্রি হচ্ছিলো। তো সমস্ত স্টলগুলো আগে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ তখন সুকুমার দ্বারা এসে পৌঁছয়নি। সুকুমার দা, সুজাতা, শ্রীতম তো আসবে বললাম। আর দেখো কি সুন্দর সাজিয়েছিল মাঠটাকে, বেশ বিয়েবাড়ির মতো যে সাজায় না এখন খালি মাঠে বিয়েবাড়িগুলো যেরকম, ঠিক সেরকমই সাজিয়েছিল। আর সুকুমারদার জন্য আমরা ওয়েট করছিলাম, কিছু খেতেও পাচ্ছিলাম না, কিন্তু রায়ন তো অস্থির অস্থির করছিল এত খাওয়ার দোকান দেখে, কি কখন খাবো। তো ওর বাবা বললো ঠিক আছে দাঁড়া একটু, সুকুমার আঙ্কেলরা আসুক, তারপর শ্রীতম দাদা আসুক, তারপর খাবো। তো এইখানে ক্যান্ডির দোকান থেকে রায়নের বায়না, এবার ক্যান্ডি কিনে দাও। আমরা তো একদমই এই সমস্ত দেবো না কিনে, ন্যাচারালি দিই না রায়নকে কিনে, কিন্তু চকলেটটা তবু এ ও দেয়, ঠিক আছে খাওয়া হয়ে যায়, বাট রায়নের প্রচুর বায়না খাওয়ার দেখলেই। তো এখানে দেখো ফেলু মোদকের মিষ্টির দোকানও বসেছে, পাশে আরও প্রচুর প্রচুর মিষ্টির দোকান বসেছে। তখন ওর বাবা মাকে বলছিল, মানে আমার শাশুড়ি মাকে বলছিল আমার বর আর কি, কি তুমি একটা মিষ্টি খাও। তো মিষ্টি খেতে চাইছিল না, কি মিষ্টি বাংলা নাকি একটা এটার দোকান দেখলাম, মিষ্টি খেতে চাইছিল না। তারপর বললো যে ঠিক আছে চলো একটা মিষ্টি খাই। তো মিষ্টিটা খাবে বলে আমরা দাঁড়ালাম। এটা কি দোকান, নামটা আমি পড়তে পারলাম না, তোমরা দেখতে পেলে কিনা জানি না, যদিও পরে বলে দেবে যখন মিষ্টিটা খাবে। একটা ইয়ে জল ভরা একটা সন্দেশ নেওয়া হয়েছিল, ওই জল ভরা সন্দেশটা নিয়ে বাবা, ছেলে আর মা খেলো। কিসের সন্দেশ এটা?
এটা যে সূর্যমোদকের স্পেশাল জল ভরা সন্দেশ।
এই যে আবার চলে এসেছি, দেখো এখানে নবদ্বীপের ক্ষীর দই পাওয়া যাচ্ছিল, তো ভাবলাম এখানে একটু ভিডিও করি। আর আমার না এই পরে ভয়েস দিতে গিয়ে সব ভুলে ভুলে যাচ্ছিলাম, আমি মাঝে মাঝে একটু আটকেও যাচ্ছে, কিছু মনে করো না, কারণ কিছু করার নেই, আমাকে পরে ভয়েস দিতেই হতো। আর এখানে একটা কাউন্টারও বসেছিল, ভ্যারাইটি জুস কাউন্টার আর কি। তো এই ধরনের নানান রকম জিনিস এই সমস্ত দেখে টেকে আমরা ওয়েট করছিলাম যে কখন সুকুমার দার আসবে, একটু চা খাবো, কারণ আমরা বাড়ি থেকে চা খেয়ে বেরোইনি। এই যে ফ্রুট জুস কাউন্টার, একটা কি শিকদার ফ্রুট জুস কাউন্টার নাকি দেখালাম, তো দেখো ফ্রুট জুস অ্যান্ড মকটেল। তো যাই হোক, সুকুমার দাদের জন্য ওয়েট করছিলাম, খালি মনে হচ্ছিলো কখন একটু চা খাবো, কারণ চা খেয়ে বেরোইনি আমরা কেউ, চাটা না খেলেই নয়, আমরা ঘুরছিলাম শুধু। This is দাদা বৌদির হোটেল, বিরিয়ানি মানেই দাদা বৌদির হোটেল। ফাঁকা এখন অ্যাকচুয়ালি খুব সন্ধেবেলা তো, জাস্ট সবে ছটার সময়। কী হয়েছে? কি হয়েছে?
বিরিয়ানি
এই যে দুপুরবেলা বিরিয়ানি খেয়ে এলি,
এক পিস মটন দিয়ে আলু দিয়ে সাড়ে তিনশো।
বাপরে বাপ, আমি তো কিছুই খাইনি, ওরা তবু মিষ্টি কি লাবণ্য হোটেল অ্যান্ড রিসর্ট, সুন্দরবনে ভেটকি মাছ।
আজকের অনুষ্ঠানের শেষ প্রান্তে, কারণ সময়ের ঘাটতি একটু হয়ে গেছে।
আমি বেশি ভিডিও করতে পারছি না, এত গান এত গান, আর কি বলতো বলে বলে ভিডিও করা যায়, ওরমভাবে পরে আমি ভয়েস ওভারে কী বলবো, তাই আমি ভিডিওটা সেভাবে করতেও পারছি না, এত গান হচ্ছে এখানে, যেহেতু এখানে ফাংশন হচ্ছে।
শুরু করেছিলাম ঈশ্বরের নাম দিয়ে, শেষও করব ঈশ্বরের নাম দিয়ে,
ভালো পরিবেশটা লবণ ভীষণ ভালো। এখনও সুকুমার দ্বারাই এসে পৌঁছলো না।
কারণ আমাদেরকে এই
যাই হোক, প্রতীক্ষার অবসান ঘটিয়ে অ্যাটলাস্ট সুকুমার দাস, শ্রীতমা, সুজাতা এসে পৌঁছেছে মেলার মাঝখানে। আর এখানে সুজাতা ব্যাগটা আমাদের ধরিয়ে দিচ্ছিল, কারণ ব্যাগের মধ্যে ছিল হচ্ছে পেঁপে, গাছের পেঁপে দিচ্ছিল সুজাতা। আর আমাদের যে ব্যাগ ছিল তাতে আটবে না বলে সুজাতা বললো ব্যাগটা শুদ্ধ নিয়ে যাও, পরে দিয়ে দিও। তো যাই হোক, এগুলো হচ্ছিল। আর ওইদিকে আমরা বলছিলাম যে তোমরা এত দেরি করলে কেন, আসলে এত ট্রেন ক্যান্সেল ছিল, ওদেরও কোনো দোষ ছিল না, তাই ওদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। যেরকম আমরা ওয়েট করছিলাম সেরমই কাজ করে ফেললাম। সুকুমার দ্বারা আসার সঙ্গে সঙ্গে আমরা চলে গেলাম ওই যে কাপ প্লেট চায়ের দোকানে চা খাওয়ার জন্য। ওখানে বিক্রি হচ্ছিল তন্দুরি চা, বেশ ভালো খেয়েছিলাম কিন্তু চাটা বেশ টেস্টি হয়েছিল। এই যে তন্দুরি চা বানানো হচ্ছে, ভুলেই গেছি,
না খরচ করার সুযোগ খুঁজছিলেন, তাদের জন্য একটা অনেক বড় চান্স আমরা এনে দিয়েছি। যারা ফুচকা খাবেন ওই একদম ডান দিকে ফুচকাওয়ালা, তারপর দেখুন নিউ দীঘা ফিশ সেন্টার, তারপর তার চিপির হাট, এইভাবে আস্তে আস্তে ঘুরুন।
তন্দুরি চা বানানো হচ্ছে।
আমি এদের নাম বলতে বলতে আমার জিভে জল চলে আসে। আমাদের ফুড ফেস্টিভ্যালের যে নাম চলো খাই।
এই যে তন্দুরি চা, এই সুকুমার দা ধরতে পেরেছে?
ওই কাকিমা খাবে না? ও কাকিমা,
সুকুমার দা বলছে ধরতে পারে, মাম ধর, এই মাম ধর ধর ধর, ওইটা একটা একটা করে হাফ হাফ। শ্রীতম আর রায়ন খাবে না, ওরা অন্য কিছু খাবে।
এই যে তন্দুরি চা, খেয়ে দেখ কেমন হয়েছে। কি রে মাম, কেমন হয়েছে তন্দুরি চা?
আমি গতকাল থেকে একটা নাম বারবার করে বলছি মাইক্রোফোনে, আসলে যে মানুষটিকে ছাড়া এত বড় মাপের একটা ফুড ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করাই যেত, যার ভাবনা, যার চিন্তন থেকে এত বড় একটা কর্মযজ্ঞের বহিঃপ্রকাশ ঘটেছে, তিনি আমাদের সকল।
ভালো হয়েছে? খাচ্ছি দাঁড়া। সুজাতা কেমন খেলে তন্দুরি চা? এর আগে খেয়েছো? ভালো খেতে। চলো খাই। রায়ান আর শ্রীতম ওইদিকে কোথায় চলে গেছে? এরা দুজন সেম আমি দেখতে পেলাম, রায়ান আর শ্রীতম। মা কোথায় গেল?
আমি মঞ্চে আহ্বান জানাবো মহেশ জগৎ মন্দিরের সম্পাদক, আমাদের সকলের ভীষণ প্রিয়।
এখন এখানে দাঁড়িয়েছে এরা দুজন, কি কর্ন ডগ খাচ্ছে, কর্ন ডগ।
পার্থ সাহাকে এবং তার এন্টায়ার টিমকে, দেবুদা আছে, গোপালদা আছে, এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের সব
কর্ন ডগ, যেখানে চিজ থাকবে মেখে। হ্যাঁ,
খা গিয়ে,
সঞ্চালক ভাইদের যারা এত
খেয়ে নে,
যা খা গিয়ে।
সুন্দর করে আপনাদের এই সঞ্চালন।
বাজে খেতে।
ভিড়টা আস্তে আস্তে বেড়ে গেছে এবং আজকে দ্বিতীয় দিন। আমি যেমনটা বলছিলাম যে যদি আমরা দুর্গাপূজার সাথে কম্পেয়ার করি তাহলে আজকে বোধহয় সপ্তমী, সপ্তমী সন্ধ্যাতে এত ভিড়, তাহলে অষ্টমী নবমীতে কিরকম লেভেলের ভিড় হবে আপনারা ভেবে দেখুন।
ও অ্যাকচুয়ালি ফাস্ট ফুডটা পছন্দই করে না।
আপাতত মঞ্চে আমরা যাদেরকে পেয়ে গেছি তারা চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন তিনি,
এই যে কি যেন খাচ্ছিস তোরা?
কর্ন ডগ,
ছয় চক্রবর্তীর অন্যতম
কর্ন ডগ
ভেতরে পুরো চিজ।
চক্রবর্তী, দ্বাদশ গোপালের পঞ্চম গোপাল তিনি ছিলেন ঠাকুর কমলাকর পিপলাই।
খা। এই যে এসে গেছে আমাদের ফিশ বাটার ফ্রাই।
মন্দির
ওই যে বসে আছে ঠাম, এই যে এই লোকগুলোর মাঝখানে বসে আছে ঠাম। হ্যাঁ এই যে চলো ওইখানটা গিয়েই খাই।
তিনি ব্যথিত হৃদয়ে বাইরে তলে অনাহারে আত্মবিসর্জন দেওয়ার।
আয় এদিকটায় আয়। এই যে চলো যাই, ওইদিকে মা বসে আছে। খাওয়া দাওয়া হয়েছে আমাদের অনেক।
জন্মতিথি, জন্মতিথি, এই জন্মতিথিতে আমাদের প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আমরা আজকে মন্দিরে একটা বিশ্ব শান্তি যজ্ঞ করেছি এবং এই শান্তিযজ্ঞর প্রয়োজন আছে, কারণ আজকে পৃথিবীতে চতুর্থ জায়গায়
এইবার রায়ানের এখনো হয়নি, আবার সুকুমারদার সাথে আর শ্রীতমের সাথে মোমো খেতে গেছে রায়ান। এইবার রাত্রেবেলা বলবে পেটে ব্যথা করছে, এই করছে ওই করছে। ওকে রাত্রেবেলা কোনোভাবেই আর ভাত দেওয়া যাবে না। তো যাই হোক, ওখানে বক্তৃতা চলছে, তাই একটু ভাবলাম যে গান তো হচ্ছে না, এখন একটু ক্যামেরাটা অন করি। আর এইদিকে আমরা সব এই যে মানে সত্যি গরমটাই দুজনে খাচ্ছিস তোরা।
উপর পড়েছে সেই পরিবারের সমস্ত সভ্য সভ্য সদস্য ও সদস্যরা এখানে উপস্থিত আছেন।
আমি তোখান থেকে বললাম বলে খেলি না।
আমরা একটা একান্তবর্তী পরিবার, আমাদের পরিবারের প্রধান জগন্নাথ দেব এবং আমাদের।
এই যে চলো এবার বেরিয়ে যাচ্ছি। মা কোথা থেকে এখানে বেরিয়ে যাবে তুমি?
আমরা একটা ফ্রেম বন্দি করতে চাই আজকে।
ঠিক আছে চলো টাটা। থামকে নমস্কার কর।
সবার হাতে নিয়মরের প্যাকেটগুলো তুলে দাও।
এটা একটু ধর, ফ্রন্ট ক্যামেরা আছে। মা ওদিক দিয়ে বেরিয়ে গেছে, আর ওই যে সুকুমার দ্বারা, আর আমরা যাচ্ছি এখন যাবো শ্রীরামপুর স্টেশন। স্টেশন হয়ে হ্যাঁ ট্রেনে একসাথেই যাবো।
ও আমরা তো ট্রেনে একসঙ্গেই তাহলে যাবো।
হ্যাঁ সুকুমার দ্বারা কোন্নগর নেমে যাবে, আমরা হাওড়া অব্দি চলে যাবো।
অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, চলো বেরোই। আমরা বেরিয়ে গেছি। এখানে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি না, পুরোটাই অন্ধকার। সামনে শ্রীতম বসেছে, রায়ান আর মাম বসেছে এই এদিকে, আর আমি আর সুজাতা বসেছি এদিকে। এই যে আর এখানে সুকুমারদার আর ওর বাবার হয়নি, ওরা আসছে আরেকটা টোটোতে। আমরা শ্রীরামপুর যাচ্ছি না, আমরা রিষড়া স্টেশনে যাচ্ছি। রিষড়া স্টেশন থেকে ট্রেন ধরবো।
যাই হোক চলো যাওয়া যাক। এত ওখানে মাইক বাজছে যে কিছুতেই ক্যামেরা অন করতে পারছি না। চলে এসেছি রিষড়া স্টেশনে। আসলে ওখানে কি বলতো মাইকটা বাইরে বেরিয়েছে, আরও জোরে মনে হচ্ছে মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, ওর জন্যই তখন বললাম যে আমি ক্যামেরা অন করতে পারছিলাম না। যাই হোক রিষড়া স্টেশনে এসেছি, এবারে ট্রেন আসলেই বেরিয়ে যাবো। ভালোই মানে ঘুরলাম ওই চলো খাই মেলাটায়, মানে ওই সবাই মিলে ছিল বলে খাবারের মেলায় খুব একটা আমি ঘুরি না। তো যাই হোক খুব একটা ঘুরি না মানে খুব একটা ভালো লাগে না, অত তো খেতে পারি না, তাই যারা খুব খেতে পারে তাদের জন্য ঠিক আছে।
পনেরোটা শ্রীরামপুর।
তো চলো এই যে সবাই রয়েছে, এই টাটা করে দাও, আর ক্যামেরা অন করবো না, একেবারে দেখা
জগনকুটি
আবার আবার সামনের বছর দেখা হবে সবার সাথে।
হবে
সুকুমারকে দেখাও, সুকুমারকে দেখাও,
একদম। এই যে এই যে সুকুমার দা এখানেই এরকম করছে, সুকুমার দা যে ঠান্ডার জায়গায় গেলে কি করবে আমরা খুব চিন্তিত সুকুমার দাকে নিয়ে জন্য। তো যাই হোক একেবারে হ্যাঁ সিস্টেম টাটা করে দে, গুড নাইট।
সীতামকে দেখিয়েছো?
একদম আমাদের আবার দেখা হবে, আমি আবার ক্যামেরা অন করবো একেবারে বাড়িতে গিয়ে। এখনের মতো টাটা। চলো এসে গেছি, কিন্তু অনেক মানে পুরো ডিজাস্টার নিউজ আবারও, মানে কাল থেকে যে দিনটা যে কি যাচ্ছে, সমস্ত ব্লাড টেস্ট হয়েছে আজকে সকালবেলা বললাম, সমস্ত কিছু বেশি এসছে আমার আর আমার হাজব্যান্ডের, সমস্ত কিছু বেশি এসছে। আমি বাড়িতে অটো থেকে নেমে বাড়ি ঢুকিনি, বাবা ছেলেকে বাড়িতে পাঠিয়ে আমি আর মেয়ে গেছি আমাদের বাড়ির পাশে জিমে। জিমে একেবারে কথা টথা বলেছি, কালকে ভর্তি হব জিমে, দু তারিখ থেকে জিমে, কোনো কথা না, কাল থেকে পুরো কন্ট্রোল। হ্যাঁ থার্টি ফার্স্টটা হয়তো হবে না, টোয়েন্টি ফিফথটা হয়তো হবে না, বাট ফার্স্ট জানুয়ারি থেকে বা সেকেন্ড জানুয়ারি থেকে ফুল কন্ট্রোল, ফুল কন্ট্রোল করতেই হবে। মানে এর আগেও একবার সুগার বেড়েছিল একটু, তো আমি কন্ট্রোল করেছিলাম, আমার মনেই হচ্ছিলো কেন জানি না এবার সুগারটা বাড়বে। প্রচণ্ড ব্যথা, ইউরিক অ্যাসিড বেড়েছে, কোলেস্ট্রল বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, oh my god each and everything বেশি। আমাকে জিম এনি how join করতেই হবে, otherwise no option, no option. যাই হোক এই সমস্ত কথাটা দেখে আমি হাঁপিয়েও যাই মাঝে মাঝে, জানো তো। যাই হোক কিছু করার নেই, শরীর থাকলে শরীর খারাপ হবে, সেটাকে মেনটেন করতে হবে, নাহলেই সেটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যাবে। তো যাবো সেকেন্ড জ্যান থেকে যাবো জুনে, এই জিমে। মেয়েও যাবে আমিও যাবো। মেয়েকে বলছি তুইও ফিট থাক, চল আমার সাথে। বলে কখন যাবে? আমি সন্ধেবেলা অফিস থেকে এসে। দুধ চা খাওয়া পুরোপুরি বন্ধ কাল থেকে, অনলি গ্রিন টি আর ব্ল্যাক কফি। চিনি খাওয়া পুরো বন্ধ, প্রচুর চিনি খাওয়া হয়ে যাচ্ছিলো, প্রচুর দুধ চা চিনি পুরো বন্ধ। এখন আপাতত কন্ট্রোল করে নিই, তারপর আবার দেখা যাবে, ছ মাস বন্ধ থাকুক। চলো আজকে আর ভিডিওটাকে বড় করছি না। ওখানে মধুমিতা, স্বর্ণা প্রচুর খাবার দাবার, মধুমিতা তো অনেক খাবার দাবার দিয়েছে, কী কী দিয়েছে আমি জানি না, স্বর্ণাও দেবে, স্বর্ণা এখনও দেয়নি, আমি শুধু ভাতটা বসিয়ে দিয়েছি।
আর কি দিল না দিল সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আর না হলে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? দাঁড়াও মধুমিতাকে দিয়েছে দেখিয়ে দিই, ধরো দেখো মধুমিতার কাণ্ড, কত কিছু পাঠিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমার কচুর কিছু একটা প্রিপারেশন। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে শাক ঠাক দিয়ে একটা ছেঁচড়া টাইপ, আর এটা হচ্ছে কাতলা মাছই মনে হচ্ছে আলু দিয়ে <clears throat> কালিয়া। প্রচুর আলু টালু খাওয়া সব বন্ধ করে দিতে হবে আমার। চলো পরে আসছি আবার। কটা বাজে? দশটা পঁয়ত্রিশ। স্বর্ণা এসেছিলো, চলেও গেছে। স্বর্ণা দিয়ে গেছে ঝিঙে ভর্তা, চিংড়ি মাছের একটা চচ্চড়ি আর তেলের বড়া। ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তাই আর দেখাতে পারলাম না। মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট। রান্নাঘর এই যে, এটার মধ্যে ভাত আছে, ভাতটা যেহেতু কিছুক্ষণ আগেই করেছি এসে, তাই গরম। ওই ঘরে দেখবে ভাই বোন শুয়ে পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি ভাই বোনকে। এই যে ভাই বোন শুয়ে পড়েছে। রায়ান বলল রায়ান বলল যে রায়ান আজকে ভিডিও ইয়ে করবে, শেষ করবে, তাই রায়ানকে দিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করা, ওর ইচ্ছা হয়েছে মা আজকে ভিডিওটা শেষ করব।
এইগুলো
আর এদিকে এই যে মামরানি রূপচর্চা করছে। বল কি বলবি?
তো আজকের মতন এখানেই ব্লগটাকে শেষ করছে। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও।
প্রোফাইল,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
আচ্ছা ঠিক আছে, ওর প্রোফাইল, ঠিক আছে ওর প্রোফাইল, হ্যাঁ আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। তারপর
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল দেখা আমার সাথে থেকো, পাশে থেকো।
আমার সাথে থেকো, পাশে থেকো।
দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
কি?
ততক্ষণের জন্য tata, bye bye, good night.